বৃষভানুসুতাদয়িতানুচরং রেণুধরস্তমহं মহদাদ্ভুত পাবন শক্তিপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। বৃষভানুসুতাদয়ি তানুচরং চরণাশ্রিতারেণুধরস্তমহं মহদাদ্ভুত পাবন শক্তিপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। শ্রী শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ জি কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য কি জয়। শ্রী শ্রীল ভক্ত ঠাকুর মহাশয় প্রবন্ধাবলী থেকে শ্রী বৈষ্ণবের বর্ণাশ্রম এই শীর্ষক প্রবন্ধ। শ্রী হরিদাস ও শ্রী ঈশ্বরপুরীপাদের বর্ণবিচার আদরণীয় নহে। শ্রী হরিদাস ঠাকুরকে ব্রাহ্মণ করিবার চেষ্টা, শ্রী ঈশ্বরপুরীকে শূদ্র বা ব্রাহ্মণ বর্ণাভিমানে ভূষিত করিবার প্রয়াস, ব্রাহ্মণ ব্যতীত অপর বর্ণের শ্রী বৈষ্ণব শিক্ষা প্রদানের অক্ষমতা বা ক্ষমতা প্রভৃতি স্থাপনের নিতান্ত অবৈষ্ণবোচিত সামাজিক উদ্দেশ্য বিশেষ। এই সকল উদ্দেশ্য ভক্তিবৃদ্ধির সহায়তা করে নাই। অতএব ভক্ত বৈষ্ণবের এ সকল ক্রিয়া আদরণীয় নহে। নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর তাকে ব্রাহ্মণ করার চেষ্টা, শ্রী ঈশ্বরপুরীপাদ তাকে শূদ্র বা ব্রাহ্মণ বর্ণাভিমানে ভূষিত করার প্রয়াস। এক পক্ষ বলতে পারে ও ইনি শূদ্র ছিলেন, আর এক পক্ষ স্থাপন করার চেষ্টা করতে পারে না উনি ব্রাহ্মণ ছিলেন। এই দুই প্রয়াসই ভুল। আবার ব্রাহ্মণ ছাড়া আর কেউ অন্য বর্ণের, অর্থাৎ ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্র, তাঁরা শ্রী বৈষ্ণব শিক্ষা প্রদান করতে পারেন বা করতে পারেন না, তাদের ক্ষমতা আছে বা ক্ষমতা নেই। এই দুই ধরনের আলোচনাই অপরাধজনক। এইগুলো সামাজিক উদ্দেশ্য বিশেষ।
এইগুলো স্থাপন করার নিতান্ত অবৈষ্ণবোচিত সামাজিক উদ্দেশ্য বিশেষ। তাদের ব্রাহ্মণেরই একমাত্র বৈষ্ণব শিক্ষা দেওয়ার ক্ষমতা আছে, বা ব্রাহ্মণ ব্যতীত অপরের বৈষ্ণব শিক্ষা দেওয়ার ক্ষমতা নেই। এইসব সামাজিক উদ্দেশ্য। এইসব উদ্দেশ্য ভক্তি বৃদ্ধির সহায়তা করে নাই। অতএব ভক্ত বৈষ্ণবের এ সকল ক্রিয়া আদরণীয় নহে। শ্রী বৈষ্ণব কৃষ্ণ পরতন্ত্র স্বাধীন নহেন। শ্রী বৈষ্ণবের সর্বদা একটি স্মরণ রাখা কর্তব্য যে তিনি শ্রী গোপীবল্লভ দাসানুদাস পরতন্ত্র স্বাধীন নহেন। স্বাধীনতা তাহাতে সম্ভবপর নহে, যেহেতু তাহার তদীয়ত্বরূপ স্বাতন্ত্র ধর্ম বিক্রয় দ্বারা তিনি কৃষ্ণদাস্য লাভ করিয়াছেন। একথা যদি বৈষ্ণবাক্ষ জীবের স্মৃতিপথে জাগরূক থাকিয়া পূর্বোক্ত বিতর্ক সকল হৃদয়ে স্থান পায়, তাহা হইলে তাহার কেবল কৃত্রিম স্বাতন্ত্র ধর্ম কপটতাবশত কৃষ্ণের নিকট বিকৃত হইয়াছে। বস্তুত তদীয়ত্ব ধর্ম মায়ার নিকট বিক্রয় করিয়া মায়াদাস হইয়া আত্মপ্রতিষ্ঠা লাভের জন্য ব্যস্ত। কৃত্রিম কৃষ্ণদাস শ্রী বৈষ্ণব হইতে বহু দূরে অবস্থিত। তিনি প্রেমভক্তির সাধনের পরিবর্তে কামের সাধনে অনিত্য দুঃখ নিবৃত্তি করিতেছেন মাত্র। এই শ্রেণীর ব্যক্তির জন্যই সামাজিকগণ বিধি নিষেধ সকল ব্যবস্থা করিয়াছেন। শ্রী বৈষ্ণব তিনি কৃষ্ণ পরতন্ত্র, অর্থাৎ কৃষ্ণের যা ইচ্ছা তাই। আমরা কয়েকদিন যে শ্রী নবদ্বীপ ধাম পরিক্রমা খণ্ড শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় লিখিত গ্রন্থ পড়লাম, সেখানেও ঠাকুর মহাশয় কয়েকবার বলেছেন ভগবত দাস স্বাধীন নন, স্বতন্ত্র নন, তিনি কৃষ্ণ পরতন্ত্র। অনেক উদাহরণ আছে। এই 2-4 দিন আগেই যে পড়লাম, শ্রীল জীব গোস্বামীপাদ যখন নবদ্বীপ ধামের প্রতি আকৃষ্ট হয়ে সেখানেই থাকতে চাইলেন, কিন্তু নিত্যানন্দ প্রভু আদেশ করলেন যে না, তোমাকে এখন বৃন্দাবনে যেতে হবে। এখন যদিও শ্রীল জীব গোস্বামীপাদ নবদ্বীপ ধামেই থাকতে চান, তবুও প্রভুর আদেশ, ভগবান নিত্যানন্দ প্রভুর আদেশ, অতএব প্রভুর আদেশই বলবান। দাসের ইচ্ছা হলেও প্রভুর আদেশে তিনি শ্রী বৃন্দাবন ধাম গমন করলেন। যদিও নবদ্বীপ এবং বৃন্দাবনে কোনো পার্থক্য নেই। বললেন না জীব গোস্বামীপাদ, দুই ধামের যখন কোনো পার্থক্য নেই, তখন হে প্রভু আমাকে আপনি আবার বৃন্দাবন যাওয়ার জন্য আদেশ কেন করছেন জিজ্ঞেস করলেন। নিত্যানন্দ প্রভু ব্যাখ্যা করলেন। আর দাসের যদিও ইচ্ছা নবদ্বীপ ধামেই থেকে যাওয়ার, তবুও প্রভুর আদেশে তিনি বৃন্দাবন ধামে গেলেন। এরকম অনেক জায়গায় দেখা যায়। প্রভুপাদের পত্রাবলীতেও অনেক সময় প্রভুপাদ নিজে লিখেছেন যে এইবার এইখানে এই স্থানে গিয়ে বিপুলভাবে প্রচার করবার ইচ্ছা আছে, কিন্তু মহাপ্রভুর ইচ্ছা অন্য প্রকার হলে তাই হবে। আবার অনেক ক্ষেত্রে বলেছেন এই সময় এখানে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মহাপ্রভুর ইচ্ছায় সেখানে না গিয়ে আমি এইখানে এলাম। দিল্লিতে গৌড়ীয় মঠ স্থাপিত হয়েছে, আর একজন ভক্তকে সেইখানে এসে সেখানে সেই মঠে থেকে নাম প্রচারাদি করার জন্য আদেশ করলেন, প্রভুপাদের পত্রাবলীতে আছে। এবং সেখানে বললেন, খুব ভালো করে প্রচার হোক, যদি মহাপ্রভুর ইচ্ছা হয় তাহলে দিল্লিবাসীগণ গৌড়ীয় মঠে আসবেন, নাম সংকীর্তনে যোগ দেবেন, শ্রীমন মহাপ্রভুর কৃপা গ্রহণ করবেন। আর যদি মহাপ্রভুর ইচ্ছা হয় তাহলে দিল্লিবাসীগণ আরও ভগবত বিমুখ হয়ে যাবেন। মহাপ্রভুর ইচ্ছা, তারা উন্মুখ হতে পারেন, বিমুখ হতে পারেন, সামগ্রিকভাবে বলেছে। অতএব শ্রীহরির ইচ্ছার জয়ঘোষণাই হচ্ছে কৃষ্ণ পরতন্ত্র শ্রী বৈষ্ণবের একমাত্র ব্যবহার। আমাদের প্রভুপাদ, প্রভুপাদের গণ সবার এইরকম। গুরু মহারাজ সবসময় কৃষ্ণের ইচ্ছা বলতেন, যে কোনো বিষয়ে কৃষ্ণের ইচ্ছা। নিজের অসুবিধা হচ্ছে, অত্যাচার হচ্ছে, তাতেও কৃষ্ণের ইচ্ছা। সেই অত্যাচার থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করেন নাই, অত্যাচার যারা করছেন তাদেরকে সরিয়ে দেন নাই বা শাস্তি দেন নাই, কৃষ্ণের ইচ্ছা। অতএব কৃষ্ণের ইচ্ছার জয়ঘোষক। এখানে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলছেন, শ্রী বৈষ্ণব কৃষ্ণ পরতন্ত্র, স্বাধীন নহেন। শ্রী বৈষ্ণব সর্বদা এটা স্মরণ রাখবেন, এই কথা ঠাকুর মহাশয় বলছেন, সর্বদা এটা স্মরণ রাখা কর্তব্য যে তিনি শ্রী গোপীজন বল্লভ, শ্রী গোপীবল্লভ দাসানুদাস পরতন্ত্র, স্বাধীন নহেন, ভক্ত স্বাধীন নন। প্রত্যেক জীবেরই ভগবানের অংশাংশ হওয়ার হেতু তাদের মধ্যে ভগবান পূর্ণ স্বতন্ত্র, আর তার বিভিন্নাংশ হওয়ার জন্য প্রত্যেক জীবের মধ্যেও একটি সামান্য স্বাতন্ত্র ভাব আছে। জীব স্থির করতে পারে যে আমরা বৈকুণ্ঠে গিয়ে ভগবানের সেবা করব না ব্রহ্মাণ্ডে থেকে মায়ার সেবা করব, নিজে ভোগী সাজব এবং ভোগের ছলে মায়ার সেবা করব, ভগবত সেবা করব না মায়ার সেবা করব, এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জীবের আছে। এটাই তার স্বাতন্ত্র্য। এই স্বতন্ত্রতা দিয়ে তিনি স্থির করেছেন যে আমি কৃষ্ণের দাস এবং কৃষ্ণের সেবা করব। তারপর তার আর স্বতন্ত্রতা নেই। যেমন কারোর কাছে অর্থ আছে, টাকা পয়সা আছে, সেইটা দোকানে গিয়ে সেই পয়সাটা দিয়ে তিনি চাল ডাল যা দরকার কেনেন, তো পয়সাটা তার কাছে থাকলো না, দোকানদারের কাছে চলে গেল, আর তিনি পেয়ে গেলেন যা দরকার ছিল তাই। সেই রকম স্বতন্ত্রতা যে একটা মহামূল্যবান বস্তু জীবের কাছে ছিল, সেইটা তিনি ভগবানের চরণে পাদপদ্মে দিয়ে ভগবানের দাসত্ব ক্রয় করেছেন। একথা ঠাকুরমশাই বলছেন। স্বাধীনতা তাহাতে সম্ভবপর নহে, যেহেতু তাহার তদীয়ত্বরূপ স্বাতন্ত্র ধর্ম বিক্রয় দ্বারা তিনি কৃষ্ণ দাস্য লাভ করিয়াছেন। স্বাতন্ত্র ধর্মকে তিনি বিক্রয় করে দিয়েছেন, তাহলে তার সেই স্বাতন্ত্র ধর্ম থাকলো না তার কাছে, দিয়ে দিয়েছেন তো। আর তাতে তিনি কি পেয়েছেন? তিনি কৃষ্ণ দাস্য লাভ করেছেন, কৃষ্ণের দাসত্ব লাভ করেছেন।
এই কথা যদি বৈষ্ণবাক্ষ জীবের স্মৃতিপথে জাগরূক থাকিয়া পূর্বোক্ত বিতর্ক সকল হৃদয়ে স্থান পায়, তাহা হইলে তাহার কেবল কৃত্রিম স্বাতন্ত্র্য ধর্ম কপটতাবশত কৃষ্ণের নিকট বিকৃত হইয়াছে। বস্তুত তদীয়ত্ব ধর্ম মায়ার নিকট বিক্রয় করিয়া মায়াদাস হইয়া আত্মপ্রতিষ্ঠা লাভের জন্য ব্যস্ত। অর্থাৎ ওই পূর্বোক্ত যে কথা বললেন, এই যে পূর্বোক্ত যেসব বিতর্ক হলো, ব্রাহ্মণ ব্যতীত আর কেউ শ্রী বৈষ্ণব শিক্ষা প্রদান করার ক্ষমতা রাখেন কি রাখেন না, এইসব বিতর্ক, এগুলো সব সামাজিক উদ্দেশ্য বিশেষ। এই রকম যদি বৈষ্ণবাক্ষ জীব করেন, তাহলে তার কৃত্রিম স্বাতন্ত্র্য ধর্ম কপটতাবশত কৃষ্ণের নিকট বিকৃত, তিনি আসলে শ্রীকৃষ্ণের নিকট আত্মসমর্পণ করেন নাই। কৃত্রিমভাবে কৃত্রিম স্বাতন্ত্র্য ধর্ম কপটতাবশত তিনি কপটতা করেছেন, আত্মসমর্পণের নামে কপটতা করেছেন। বস্তুত তদীয়ত্ব ধর্ম মায়ার নিকট বিক্রয় করিয়া মায়াদাস হইয়া আত্মপ্রতিষ্ঠা লাভের জন্য ব্যস্ত। তিনি আত্মপ্রতিষ্ঠায় লাভ করতে চাইছেন মায়ার দাস হয়ে। কৃত্রিম কৃষ্ণদাস শ্রী বৈষ্ণব হইতে বহু দূরে অবস্থিত। এই কথা ভালো করে বুঝে বলতে গেলেই তখন আবার অনেকে মনে করবে এই দেখো এখানেও তো সমালোচনা হচ্ছে। ঠাকুরমশাই কি বলেছেন এখানে? কৃত্রিম কৃষ্ণদাস, যারা প্রকৃত কৃষ্ণদাস নন, যারা প্রকৃত প্রস্তাবে নিজের স্বাতন্ত্র ধর্ম কৃষ্ণের চরণে দেন নাই, বিক্রয় করেন নাই এবং কৃষ্ণ পরতন্ত্র হন নাই, অর্থাৎ আত্মসমর্পণ করেন নাই, তারা কৃত্রিম কৃষ্ণদাস, আর্টিফিশিয়াল ডিভোটিস, সিউডো ডিভোটিস। তাদের থেকে শ্রী বৈষ্ণব বহু দূরে অবস্থিত। আমরা কিন্তু এই কৃত্রিম কৃষ্ণদাস আর প্রকৃত শ্রী বৈষ্ণব, প্রকৃত কৃষ্ণদাস কপটতা করে কৃত্রিমভাবে স্বাতন্ত্র ধর্ম দিয়েছি, মানে হ্যাঁ, আমরা নবদ্বীপ ধাম পরিক্রমায় পড়লাম না, শ্রীমান নিত্যানন্দ প্রভু বললেন শ্রীজীব গোস্বামী, হে বল্লভনন্দন, সম্বন্ধ বড় মূল্যবান বস্তু। জীব এই সম্বন্ধের কথা বুঝতে পারে না। মুখে বলে আমি মহাপ্রভুর দাস, কিন্তু প্রকৃত প্রস্তাবে মহাপ্রভুর দাস নয়। এইখানে ঠাকুরমশাই যা বলছেন একই কথা, কৃত্রিম কৃষ্ণদাস। এখন কি কৃত্রিম কৃষ্ণদাস? এই তটস্থ লক্ষণ আর স্বরূপ লক্ষণ দিয়ে বোঝা যাবে। তটস্থ লক্ষণ দিয়ে বাহ্যত বোঝা যাবে, তারপর স্বরূপ লক্ষণ বিচার করতেই হবে যে তিনি কি কৃষ্ণৈক শরণ। এখন যে উদাহরণ দিলাম, গুরু মহারাজ কৃষ্ণৈক শরণ, কৃষ্ণের ইচ্ছা। 2-3 দিন ঘরে বন্ধ করে রেখে দেওয়া হয়েছে, আচার্য এত ক্ষমতা, কিন্তু 2-3 দিন ঘরে বন্ধ করে রেখে দেওয়া হয়েছে, প্রসাদ দেওয়া হচ্ছে না, জলও দেওয়া হচ্ছে না, তিনি হরিনাম করে যাচ্ছেন। কৃষ্ণের ইচ্ছা, কৃষ্ণের এরকম ইচ্ছা, অতএব এটাই হোক। বাহ্যত কেউ এরকম করছে সে আলাদা ব্যাপার, কিন্তু কৃষ্ণের ইচ্ছা, তাই আমাকে এটা স্বীকার করতে হবে। তৃণাদপি সুনীচেন তররপি সহিষ্ণু, এইরকম সহিষ্ণু না হলে কখনো হরিকীর্তন হয় না।
আর কারা করছেন? ম্লেচ্ছরা এসে করেন নাই, মঠের মধ্যে ম্লেচ্ছরা এসে, যবনেরা এসে করেন নাই, এই কৃত্রিম কৃষ্ণদাসেরা করেছেন। না হলে হরিনাম পরায়ণ আচার্য পদে আসীন প্রভুপাদের প্রিয়তম শিষ্য, তার প্রতি এরকম ব্যবহার শীর্ষস্থানীয় যাদের হওয়ার কথা, কিন্তু শিষ্য নন, শিষ্যব্রূপ, তারা এ কাজ করতে পারেন? উদাহরণ দিতে গেলে এই তো সর্বশ্রেষ্ঠ উদাহরণ, এইসব উদাহরণই সর্বশ্রেষ্ঠ উদাহরণ। তারা কৃত্রিম কৃষ্ণদাস আর শ্রী বৈষ্ণব হইতে বহু দূরে অবস্থিত। এইসব কৃত্রিম কৃষ্ণদাসেরা বৈষ্ণবতা থেকে বহু দূরে। এই যারা ভগবানের সেবা বিক্রি করছেন, মন্ত্র বিক্রি করছেন, ভাগবত বিক্রি করছেন, ভাগবত কথা বিক্রি করছেন, কীর্তন বিক্রি করছেন, ভালো কণ্ঠস্বর, সুরের জ্ঞান আছে, সেই সব মিশিয়ে কীর্তনকে বিক্রি করার চেষ্টা করছেন, তারা কৃত্রিম কৃষ্ণদাস। আমরা তাদেরকে দেখেও মনে করি এরাও বোধহয় ধামবাসী, এরাও বোধহয় কীর্তনকারী। কিন্তু আমরা এই কৃত্রিম কৃষ্ণদাস আর শুদ্ধ শ্রী বৈষ্ণব এদের মধ্যে পার্থক্য বুঝতে পারি না। কৃত্রিম কৃষ্ণদাস কাছাকাছি আছে বা একই ধরনের ব্যবহার করছে, তাঁরও কপালে তিলক আছে, মালা আছে, হাতে জপমালা রয়েছে, এইসব দেখে আমরা তাদের সঙ্গে শ্রী বৈষ্ণবকে এক করে ফেলি। কিন্তু শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তা বলেন নাই। তিনি বলেছেন কৃত্রিম কৃষ্ণদাস শ্রী বৈষ্ণব হইতে বহু দূরে অবস্থিত। তারা ধামে যাচ্ছেন, ধামে কোথায় ব্যবসা করা যায়, কোথায় জায়গা কিনে আরো বেশি দামে বিক্রি করা যায়, এইসব চিন্তা করছেন। কোথায় কোন জায়গায় গেলে সুবিধা পাওয়া যায়। আবার আজকাল এরকমও দেখা যায় শুদ্ধ কোনো বৈষ্ণবের কাছে মন্ত্রগ্রহণের সৌভাগ্য হয়েছে, কিন্তু যেহেতু আরেকটি মন্দিরে যেতে হবে সেহেতু তাকে পরিত্যাগ করে সেখানকার বৃদ্ধ বৈষ্ণবকেই আচার্য রূপে স্বীকার করে তার কাছে আবার দীক্ষা নিচ্ছেন। সর্বনাশ করেছে। আপনি কার শিষ্য? তিনি কি শুদ্ধ বৈষ্ণব? শুদ্ধ বৈষ্ণবকে ত্যাগ করে এরকম একজনের কাছে আসবেন যিনি আবার দীক্ষা দিতে চান? এসব আজকাল হয়েছে। আবার মন্দিরে থাকা ইত্যাদি তো আলাদা কথা, বিবাহ দিতেও দেখা যাচ্ছে। যদি বিবাহ হচ্ছে যে পুত্রের সঙ্গে, যে ছেলেটির সঙ্গে, তিনি যদি কোথাও দীক্ষিত হন আর কন্যাটি অন্যত্র হন, তাদের মধ্যে একটা বোঝাপড়া হয় যে আপনাকে কিন্তু এইখানটা ছেড়ে এসে আবার এখানে দীক্ষা নিতে হবে, তবে বিবাহ করবো। এরকম শুনেছি, আমাদের এইখানে পরিচিত ব্যক্তিরাও বলেছেন। অনেক শোনা যাচ্ছে আজকাল যে উনি ওখানে দীক্ষা নিয়েছিলেন। হ্যাঁ, তারা যদি সকলেই অশুদ্ধ হন তাহলে আর কে কাকে পরিত্যাগ করলেন সে বিচার করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি কেউ শুদ্ধ বৈষ্ণবের কাছে দীক্ষিত হয়ে থাকেন, আবার বিবাহ করতে হবে বলে দুই পরিবারের মধ্যে একটা আলোচনা করে একটা ব্যবস্থা করে নিয়ে সমাধান করে নিয়ে দুজনকে একই গুরু শিষ্য করার জন্য একজন শুদ্ধ বৈষ্ণবকে পরিত্যাগ করছেন, এরকম বহু আকছাড় দেখা যাচ্ছে, বহু দেখা যাচ্ছে।
এইগুলোর মধ্যে কোনো ভক্তির সম্বন্ধ নাই। বরং শুদ্ধ বৈষ্ণব হলে তাকে পরিত্যাগ করলে অপরাধ হয়। আর যদি বৃদ্ধ বৈষ্ণবের কাছে দুজনেই অপ্রকৃত কৃষ্ণদাস বা কৃত্রিম কৃষ্ণদাস রূপ আচার্য আসনে বসে গেছেন, এরকম ব্যক্তির কাছে দীক্ষা নিতেন, তাহলে সে আলোচনা করার দরকার নেই। কারণ সকলেই যদি কৃত্রিম কৃষ্ণদাস প্রকৃত কৃষ্ণদাসের কাছে দীক্ষিত হন নাই, এরকম ব্যক্তি তারা স্থান পরিবর্তন করেন, তাতে আর কি যায় আসে। তিনি প্রেমভক্তির সাধনের পরিবর্তে কামের সাধনে অনিত্য দুঃখ নিবৃত্তি করিতেছেন মাত্র। যেখানে ভালো জায়গা জমি পাওয়া যাবে, পরিচিত ব্যক্তির সঙ্গে বিবাহ হয়ে যাবে, এখানে একটা অর্চনের চাকরি দিয়ে দেওয়া হচ্ছে, সেই অর্চন করতে থাকবো, আর বিশেষ কোনো অসুবিধা না করলে আমার জীবন সেটেলড, এরকম ধারণা। এর মধ্যে কোনো বৈষ্ণবত্ব নাই। এইগুলো কামের সাধনে অনিত্য দুঃখ নিবৃত্তি, অর্থাদির প্রয়োজন এখানে অনেক আছে, পেয়ে যাব, অতএব শুদ্ধ ভক্তি আছে কিনা আমার আর বিচার করার প্রয়োজন নেই। অর্থ তো পাওয়া যাবে, জীবনটা তো সেটেল হয়ে যাবে, তারপর দেখা যাবে, তারপর হরিনাম করব, অসম্ভব। এই শ্রেণীর ব্যক্তির জন্যই সামাজিকগণ বিধি নিষেধ সকল ব্যবস্থা করিয়াছেন। বিধি এবং নিষেধ এদের জন্য, এনারা সমাজের কৃত্রিম কৃষ্ণদাস মায়িক সমাজবদ্ধ জীব, শ্রী বৈষ্ণব থেকে বহু দূরে। এই সামাজিকরা যেসব বিধি নিষেধ করেছে এগুলো শ্রী বৈষ্ণবের উপর প্রযোজ্য নয়। এই প্রবন্ধটি কমপ্লিট হয়ে গেল। কেউ কিছু বলতে চান? কৃত্রিম কৃষ্ণদাস আর শ্রী বৈষ্ণব এদের মধ্যে যতদিন আমরা পার্থক্য না বুঝতে পারব ততদিন হরিভক্তি সম্ভব নয়। কারণ আমরা তো ওই কৃত্রিম কৃষ্ণদাসকেই বৈষ্ণব মনে করে সেইখানে প্রণাম করব, প্রণামী দেবো, সঙ্গ করব, অতএব সুবিধা হবে না। গতকাল আমরা শ্রী হরিনাম নিয়ে আলোচনা করছিলাম, একজন ভক্ত সেই নিয়ে তাঁর যা বলার যে বিষয়ে আলোচনা করার করছিলেন, তাতে আমার ব্যক্তিগতভাবে খুব উপকার হয়েছে। এইখানে শ্রীল প্রভুপাদের বাণী থেকে শ্রী হরিনাম সম্বন্ধে কতকগুলি কথা, কতগুলি উপদেশ, বিশেষ কয়েকটি হরিনাম সম্বন্ধীয় উপদেশ শ্রীল গুরু মহারাজ তাঁর শ্রী প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর গ্রন্থে লিখেছেন। উপদেশের সার থেকে হরিনাম সম্বন্ধে যেসব উপদেশ সেইখানে। পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনমই গৌড়ীয় মঠের একমাত্র উপাস্য। গৌড়ীয় মঠের আর কোনো উপাস্য নাই। ব্যক্তির উপাসনা, হাইকোর্টের জাজের উপাসনা, উকিলের উপাসনা, ধনী ব্যক্তির উপাসনা, অর্থের উপাসনা, প্রচুর শিষ্যের উপাসনা, পাণ্ডিত্যের উপাসনা, এগুলো নয়। পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনমই গৌড়ীয় মঠের একমাত্র উপাস্য।
শ্রীল প্রভুপাদের একটি পাতলা গ্রন্থ আছে, গৌড়ীয় মঠ কি করেছেন, খুব পাতলা, 1930 সালের দিকে পাবলিশ সেই গ্রন্থটি। সেখানে লেখা আছে, যদি কোনো ব্যক্তি গৌড়ীয় মঠে আসতেন, তাকে দেখে এই কথা মনে করতেন যে বহু জন্ম মায়িক ব্রহ্মাণ্ডে ভ্রমণের পর এই জীব আজ গৃহে ফিরে এসছে, কারণ গৌড়ীয় মঠ সকলের গৃহ, ভজন প্রয়াসীদের গৃহ, এই জীবও এসেছেন, এনার কিভাবে উপকার করা যায়? এতদিন পর ঘুরতে ঘুরতে এত জন্ম পর, হয় না বাড়িতে ফিরে এসছে এক বছর পর, অন্য জায়গায় কাজ করতে গেছিল বা পড়াশোনা করতে গেছিল, ফিরে এসছে এক বছর পর, 2 বছর পর, 5 বছর পর, তার কত কদর হয়, এতদিন বাড়ির বাইরে ছিল, কত কষ্ট হয়েছে। গৌড়ীয় মঠবাসীগণ মনে করতেন, প্রভুপাদের শিষ্যগণ, প্রভুপাদের শিক্ষায় সেখানে যে বহু জন্ম, 1 বছর 2 বছর 10 বছর নয়, এক জন্ম 5 জন্ম 15 জন্ম নয়, বহু জন্ম, অনন্ত কোটি জন্ম মায়িক ব্রহ্মাণ্ডে ঘোরার পর এই জীব আজকে গৃহে ফিরে এসছে। অতএব তাকে মহাপ্রভুর শিক্ষা ইত্যাদি কথায় তাকে ইন্ট্রোডিউস করে কি করে তাকে সাদর অভ্যর্থনা করা যায়। বহু জন্ম মায়িক ব্রহ্মাণ্ডে ঘোরার পর আজকে এতদিন পর গৃহে ফিরে এসছে, এই ছিল তাদের দর্শন। সেই প্রত্যেকটি আত্মার হৃদয়ে শ্রী চৈতন্য স্থাপন করার জন্য, শ্রীকৃষ্ণ ভক্তিমূলক তত্ত্বজ্ঞান এবং সম্বন্ধ জ্ঞান স্থাপন করার জন্য তারা হরিকথা কীর্তন করতেন। প্রত্যেকটি জীব হৃদয় শ্রী চৈতন্য মঠ হোক, সেই জন্য এই উপদেশে প্রভুপাদ বলছেন, পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনমই গৌড়ীয় মঠের একমাত্র উপাস্য। লোকভজনা, সংখ্যা ভজনা, অর্থ ভজনা, আরও অনেক মন্দির হোক, সেখানে থেকে আরও প্রতিষ্ঠা আসবে, অর্থ আসবে, লোক আসবে, নাম হবে, এই জন্য নয়। পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনমি, সেসব যা করা হচ্ছে সবই এই শ্রীকৃষ্ণ সংকীর্তন যাতে করা যায়। তার পরবর্তী উপদেশ, শ্রীকৃষ্ণ নামোচ্চারণকেই ভক্তি বলিয়া জানিবেন। যিনি শুদ্ধভাবে কৃষ্ণ নাম উচ্চারণ করেন, এই কৃষ্ণ নাম উচ্চারণই তাঁর ভক্তি, এছাড়া অন্য কোনো বস্তু ভক্তি নয়। হরিনামের আর অন্য অল্টারনেটিভ নাই। যদি কেউ মনে করেন যে আমি তো আরো অনেক সেবা করছি, অতএব হরিনাম করার সময় নেই, অতএব অল্টারনেটিভ অন্য পদ্ধতির দ্বারা আমি সাধনা করে নিয়েছি, ভজন করে নিয়েছি, অতএব হরিনাম না করলেও হবে, প্রভুপাদের শিক্ষায় কিন্তু তা নেই। হরিনামের আর অন্য অল্টারনেটিভ নাই। আর সব কিছু করতে হবে, সেইগুলো যাতে সেবা হয় তার জন্য হরিনাম করতেই হবে, হরিনামই ভজন। প্রভুপাদ পত্রাবলীতে বলেছেন, এখানেও আছে, যাহারা প্রত্যহ লক্ষ্যনাম গ্রহণ করেন না, তাহাদের প্রদত্ত কোনো বস্তুই ভগবান গ্রহণ করেন না। কেউ অর্চন করছেন, কেউ ভোগ দিচ্ছেন, কেউ ভোগ রান্না করছেন ইত্যাদি, যদি প্রত্যহ 1 লক্ষ হরিনাম না করেন তাহলে ভগবান স্বীকারই করেন না, তাহলে সেসব করেই বা কী হবে? রান্না করে কী হবে, ভোগ দিয়ে কী হবে, ভগবান যদি স্বীকার না করেন? মহাপ্রভু দাক্ষিণাত্যে তাই বলেছিলেন যে লক্ষপতির গৃহে ছাড়া আমি প্রসাদ পাই না। লক্ষপতি কি? তখন তিনি মহাপ্রভু সেই বিপ্রদেরকে দক্ষিণ ভারতে বুঝিয়ে দিয়েছিলেন যারা প্রত্যহ 1 লক্ষ হরিনাম করেন। মহাপ্রভুর আদেশ, মহাপ্রভুর আদেশ শ্রী গৌরবাণী মূর্তি প্রভুপাদ বলছেন। গতদিন আমরা পড়লাম যে পরাবর শ্রীকৃষ্ণ চৈতন্যের আবির্ভাব হৃদয়ে হলে তখন সব সংশয় চলে যায়। পরাবর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর রূপ যিনি দেখেছেন তাঁর আর হৃদয়ে কোনো সন্দেহ থাকে না। পরাবর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব যদি হৃদয়ে করতে হয় তাহলে প্রথমেই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বাণীরূপ যে গৌরবাণী মূর্তি প্রভুপাদ, তাঁর দর্শন পেতে হবে। তিনি কে, তাঁর চরিত্র কেমন, মহাপ্রভু কে, তাঁর চরিত্র কেমন, তাঁর সৌন্দর্য কেমন, এসব দর্শন করতে গেলে শাস্ত্রীয় সাধুসঙ্গ এবং পরম বৈষ্ণবের সঙ্গ প্রয়োজন। গৌরবাণী মূর্তি প্রভুপাদ কেমন, তার চরিত্র কেমন, তিনি তার রূপ কেমন, এইটা জানতে গেলে প্রভুপাদের বাণী, প্রভুপাদের শিক্ষা আমাদেরকে, সেই জন্য আমরা পড়ছি, আমাদেরকে জানতে হবে এবং আচরণ করতে হবে। যাহারা প্রত্যহ লক্ষ্য নাম গ্রহণ করেন না তাহাদের প্রদত্ত কোনো বস্তুই ভগবান গ্রহণ করেন না। ভগবত ভক্তমাত্রেই প্রত্যহ লক্ষ্য নাম গ্রহণ করিবেন, নতুবা বিভিন্ন বিষয়ে আসক্ত হইয়া ভগবত সেবা করিতে অসমর্থ হইবেন। ভগবত সেবার অন্যান্য রূপে যে ভগবত সেবা হয় সেইটা দেখিয়ে যদি কেউ হরিনাম সংখ্যা কম করেন তাহলে অন্যান্য বিষয়ে আসক্ত হয়ে ভগবত সেবাও করতে পারবেন না। অতএব লক্ষ্য হরিনামই একমাত্র ভগবত সেবা করার যোগ্যতা প্রদান করবে। এই জন্য প্রভুপাদ বলেছেন, নতুবা বিবিধ বিষয়ে আসক্ত হইয়া ভগবত সেবা করিতে অসমর্থ হইবেন। তজ্জন্যই শ্রী চৈতন্য মঠের আশ্রিত সকলেই ন্যূনকল্পে লক্ষ্যনাম গ্রহণ করিয়া থাকেন। ন্যূনকল্প মানে কম করে, বেশি তবু কম নয়, 1 লক্ষ বা তার বেশি, কিন্তু কম নয়। কারা? শ্রী চৈতন্য মঠের আশ্রিত সকলেই শ্রী চৈতন্য মঠ, শাখা গৌড়ীয় মঠ সমূহ চৈতন্য মঠ, প্রভুপাদের শিষ্যগণ যেসব মঠ স্থাপন করেছেন তাও শ্রী চৈতন্য মঠ। আমার কাছে রেকর্ডিং আছে, শ্রী শ্রীধর গোস্বামী মহারাজ বা অন্যান্য আচার্যবর্গ, তারা যখন জয়ধ্বনি দেন প্রথমেই আগর মঠেরা শ্রী চৈতন্য মঠে জয়ধ্বনি দিয়ে তারপর তার নিজের মঠে জয়ধ্বনি দেন, কারণ তার মঠ শ্রী চৈতন্য মঠের অনুগত, অফিসের অনুগত না হতে পারে। অফিস দেখতে যাচ্ছি না আমরা, ভজন দেখতে যাচ্ছি। অফিস যদি ভজনের অনুসারী হয় তাহলে সবাই, তাহলে দেখা যাবে, যদি ভজন অনুসারী না হয় ও অফিস দেখে, অফিস চেয়ার এসব দেখে লাভ নেই। তারা প্রভুপাদের গণ, তারা প্রভুপাদের অনুগ, অতএব তারা যে মঠ করেছেন তাও শ্রী চৈতন্য মঠের অনুগ।
অতএব শ্রী চৈতন্য মঠের আশ্রিত অর্থাৎ সব প্রভুপাদ এবং তাঁর গণ, তাদের যেখানে যেখানে মঠ আছে এবং যে যে যারা যারা এই রকম প্রকৃত মহাবৈষ্ণব তাদের শিষ্য আছেন, তারা সকলেই ন্যূনকল্পে 1 লক্ষ, ন্যূনকল্পে লক্ষ নাম গ্রহণ করিয়া থাকেন। অধপতিত বা অধপেতগণ একমাত্র ভজন শব্দবাচ্য শ্রী নাম ভজনে বিমুখতা বশতঃ লক্ষ্য নাম গ্রহণ করিবার পরিবর্তে অন্য ভজনে ছলনা করেন, তদ্বারা উহাদের কোনো মঙ্গল হয় না। লক্ষ্য নাম করার সময় নেই, এখন আমি অন্য কিছু অন্যভাবে সেবা করছি, এটা ছলনা মাত্র, এতে কখনো তাদের মঙ্গল হয় না। অপরাধ ত্যাগ করিয়া হরিনাম গ্রহণের ইচ্ছা করিলে সকল সময় হরিনাম করিতে করিতে অপরাধ যাইবে। হ্যাঁ, আমাদের অপরাধ আছে ঠিকই, প্রভুপাদ অন্যত্র বলেছেন যে অগ্রেই ফলের সম্ভাবনা নেই, হরিনাম করছি কিন্তু মন অন্যদিকে যাচ্ছে, অতএব হরিনাম রেখে দিই, কারণ আমার তো শুদ্ধভাবে নাম হচ্ছে না, অন্য কিছু করি। প্রভুপাদ নিষেধ করেছেন, বলছেন না, অগ্রেই ফলের সম্ভাবনা নেই, হরিনাম করতে থাকলে হরিনামের অবান্তর ফল হিসেবেই এই আমাদের যে চিত্ত বিক্ষোভ হচ্ছে সেগুলো চলে যাবে। অনর্থাদি অবান্তর ফল, রান্না করতে গেলে যেমন উনান জ্বালানো হয়, কাঠের উনান জ্বলছে, রান্না হবে, কিন্তু শীতকাল ঠান্ডা, কিন্তু সেই যে উনান জ্বলছে সেই অগ্নির প্রভাবে শীতও দূরীভূত হচ্ছে। আমার ঠান্ডা লাগছে, চলো উনান জ্বালি, তা তো কেউ করে না, রান্না করতে হবে, ভোর হয়ে গেছে, অতএব উনান জ্বালি। শীত নিবারণের জন্য কেউ উনান জ্বালেননি, রান্না করার জন্য উনান জ্বালেছেন, কিন্তু সেই অগ্নির তাপে শীতও দূরীভূত হচ্ছে। অতএব অনর্থাদি চিত্তবিক্ষেপ ইত্যাদি হরিনাম গ্রহণের অবান্তর ফল হিসাবে, সেকেন্ডারি ইফেক্ট, অবান্তর ফল হিসেবে সেগুলো চলে যাবে, তখন শুদ্ধ হরিনাম হবে। শুদ্ধ হরিনামই হচ্ছে প্রাইমারি গোল। অপরাধ ত্যাগ করিয়া হরিনাম গ্রহণ ইচ্ছা করিলে সকল সময় হরিনাম করিতে করিতে অপরাধ যাইবে। হ্যাঁ, অপরাধ আছে, নাম অপরাধ হচ্ছে, কিন্তু এই নাম অপরাধ ত্যাগ করে শুদ্ধ হরিনাম হোক এই ইচ্ছা করে, নাম বলে পাপ বুদ্ধি করে নয়। বৈষ্ণব অপরাধ করতে থাকবো, হরিনাম তো করছি তা বলে নয়। এইসব অপরাধ ত্যাগ করে হরিনাম গ্রহণের ইচ্ছা করলে সকল সময় হরিনাম করিতে করিতে অপরাধ যাইবে। প্রভুপাদের বাণী। আমাদের দুর্দৈব অপনদনের অন্য কোনো উপায় নাই শ্রী নাম ভজন ব্যতীত। এরকম আরো অন্যত্র আছে যে কৃত্রিমভাবে স্মরণ করতে হবে না, হরিনাম করতে করতে যখন অনর্থ আদি নিবৃত্ত হবে তখন শ্রী নামেই রূপ গুণ লীলা এবং পরিকর বৈশিষ্ট্য আবির্ভূত হবেন। আচ্ছা, আজ সময় হয়ে গেছে, এই পর্যন্ত থাক। ধন্যবাদ।